সাবস্ক্রাইব করুন cooking tube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আসছে গরম, আর গরমে ঠান্ডা ঠান্ডা dessert খেতে কার না ভালো লাগে। আপনাদের জন্য আমার আজকের আয়োজন পাউরুটি দিয়ে তৈরি খুবই মজাদার একটি dessert রেসিপি, যেটা আপনারা খুবই জলদি তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ মজা। আর আপনারা চাইলে এই ডেজার্টটাকে প্রায় চার থেকে পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার আজকের এই sweet dessert রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য এখানে আমি নিয়েছি আটটা পাউরুটির স্লাইস। এই পাউরুটির যে ব্রাউন সাইড সেটাকে আমি কেটে নিব। প্রতিটা পাউরুটির ব্রাউন সাইড আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিব। এর জন্য পাউরুটিগুলোকে এরকম ছোট টুকরা করে নিচ্ছি যাতে ইজিলি এগুলো ব্লেন্ড হয়ে যায়। সবগুলো এরকমভাবে ছিঁড়ে দেওয়া হয়ে গেলে আমি উপরে ঢাকনাটাকে খুবই ভালো করে লাগিয়ে দিব। তারপর এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। লক্ষ্য করুন পাউরুটির যে গুঁড়াগুলো এরকম হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি নিয়েছি বারো পিস oreo বিস্কিট। এখন এগুলোকে আমি এইভাবে ভেঙে নিব। একইভাবে আমি সবগুলো বিস্কিট এভাবে ভেঙে নেব। ভেঙে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি ব্লেন্ডারে হালকা একটু গুঁড়া করে নিব। আমি এগুলোকে গুঁড়া করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। আর আমি এই মোল্ডের মধ্যে সেট করব, এর জন্য আগে থেকেই মোল্ডটাকে এভাবে রেডি করে রেখেছি। এখানে আমি নিয়েছি প্রায় তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে খুবই ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব জাফরান। এটা দিলে খুবই সুন্দর একটা কালার আসে, বাট যাদের কাছে নেই এটা স্কিপ করতে পারেন। এর পরিবর্তে আপনারা এলাচির গুঁড়া দিতে পারেন। নাড়তে নাড়তে দুধটা প্রায় দুই কাপের মতো হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব পাউরুটির গুঁড়া।
দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি বাকি সবটুকু দিয়ে দিব আর দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিব। যখন এটা খুবই ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপর চুলাটাকে অফ করে দিব। এখন এই মিশ্রণটাকে আমি এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব। অনবরত নেড়ে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। অর্ধেকটা মিশ্রণ আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিব আর দেওয়া হয়ে গেলে চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দিব। তারপর এর উপরে আমি দিয়ে দিব যে বিস্কুটগুলো গুঁড়া করে রেখেছিলাম সেগুলো। দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে এইভাবে একটু ফ্ল্যাট করে দিব। এইভাবে সমান করা হয়ে গেলে অবশিষ্ট যে অংশটা ছিল এগুলো দিয়ে তারপর আবারও চামচের সাহায্যে চারপাশ থেকে খুবই ভালো করে সমান করে দিব। এখন আমি একটা ফয়েল দিয়ে খুবই ভালো করে ঢেকে দিব। আপনাদের কাছে যদি ঢাকনা থাকে তাহলে সেই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমার এটা ঢাকনাটা নেই, এর জন্য ফয়েল দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে আমি পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সো ফিরে আসছি পাঁচ ঘন্টা পর। ফিরে এলাম পাঁচ ঘন্টা পর। এই পাঁচ ঘন্টায় খুবই ভালোভাবে সবকিছু সেট হয়ে গেছে। আমি ফয়েলটাকে উঠিয়ে নিলাম। এখন একটা নাইফের সাহায্যে আমি এটাকে কেটে নিব। এখন আমি মিডল থেকে এইভাবে কেটে নিব। কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। আপনারা এই ডেজার্টটাকে প্রায় চার থেকে পাঁচ দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের এই dessert রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।